নির্বাচনে রিপন সাহেবের ছোট ভাই আমি দাঁড়াচ্ছি, যদি মেহরবানি করেন আপনারা আমাকে খেদমত করার,
আমরা তো স্কুল হয়েছে। আরে ওই জানানো কেডা
আমাকে যদি ভালো আছেন, আমাকে যদি খেদমত করার সুযোগ দেন তাহলে আমি নিজেকে নিজে ধন্য মনে করবো।
মেম্বার ভাই ভালো আছেন নি?
আমার আর কিছু বলার আছে?
না না,
আর কোনো কথা আছে ভাই?
না না,
মেম্বার সাহেব আপনি একটু আসেন, এদিকে আসেন। হ্যাঁ, মেম্বার সাহেব সাক্ষাৎ করেন।
মেম্বার সাহেব মাশাআল্লাহ।
আমি বোর্ডে কি অবস্থায় আছে, আমার ভোট পাবো কিনা, রিপন সাহেবের ছোট ভাই হিসাবে আমি পাবো কিনা, উনি মেম্বার এই এলাকার, উনি এটার ইয়ে করবে।
আরে রিপন ভাইয়ের খুব ঘনিষ্ঠ লোক উনি, খুব রিপন ভাই লেগে অনেক কিছু করছে এই স্কুল লেগে।
হুম হুম আসেন মেম্বার সাহেব, আমার কাছে আসেন, একটু বলেন, একটু বলে দেন, একটু বলেন ওনাদেরকে, সাংবাদিকদের বলেন।
আপনি একটু পাশে দাঁড়ান, এখানে দাঁড়ান।
ঠিক আছে। তো আপনারা আসছেন, রিপন ভাইয়ের তো পরিচয় দিয়েছেন, এর তার ভালো পরিচয় আর কি দিবেন? এর মতো চান্দিনার এর সে ভালো আর আছে কিনা আমার জানা মতো নাই।
হ্যাঁ, চান্দিনা স্যার ভালো মানুষ নাই।
একটা দাও ওনাকে।
না চলবে চলবে,
আমার গলা স্বাস্থ্য ভালো না, কি বলছি বুঝছেন?
বলেন বলেন। জি, আপনি আপনাদের লোকদেরকে বলেন।
যেহেতু রিপন ভাইয়ের পরিচয় এই স্কুলের সভাপতি ছিলেন ততলা বালিকা বিদ্যালয়ে অনেক বছর, মানে অনেক কিছু নিজের ব্যক্তিগত পকেট থেকে করে গেছেন।
জি জি, অনেক কিছু করছে
আর উপজেলা চেয়ারম্যান যতদিন ছিল আমার মনে হয় না যে উপজেলায় কোনো ক্লেম ওনার আছে।
জি।
মেম্বার সাহেব আপনারা খাস করে দোয়া করেন, আপনার লোকজনকে বলে দেন যে আমরা,
অনেক অনেক মেম্বার দায়িত্ব নিয়েছে ইনশাল্লাহ।
আপনি প্রার্থী হইতে আছেন, আশা আছেন, আশা করছেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব।
জি
এই
জি দোয়া করেন। আমি একটু একটু প্রাণগোপাল সাহেবের সাথে পাশে বসার জন্য সুযোগ করে দেন,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, আসসালাম।
আমাকে একটু সুযোগ করে দেন, আমি আনতে পারবো ইনশাল্লাহ ওনার থেকে।
আসেন না, মাঠে কাটে ঘুরেন, পরিচিত নেন না, যেহেতু ভাইয়ের পরিচয় আছে এই পরিচিত দিয়ে নেন না।
জি জি, পরিচিত আমি নেব না, আমি তো নেব না, আপনি যেহেতু আছেন, আপনি যেহেতু আছেন সেহেতু তো জি
আর মজুমদার বাড়ির মানুষ পরিচিত, মাইসকারের মানুষ, এত ইয়ে লাগে না।
আমরা কিন্তু আপনাদের, ও এমন তো অনেক লোক আছে। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
ভাই।
আমি রিপন সাহেবের ছোট ভাই, আমি এই উপজেলা নির্বাচনে দাঁড়াচ্ছি উপজেলা চেয়ারম্যান হিসেবে। যদি ভালো করে থাকে আমার ভাই, তবে ইনশাল্লাহ আমি দাবিদার, হকদার হিসাবে
ভোট তো আইলি লাভ, ভোট দাম তো না তো
ভোট দিতে পারবেন ইনশাল্লাহ।
দিতে পারবেন,
যার জোর তার দে।
ইনশাল্লাহ এবার ভোট দিতে পারবেন, ভোট দিতে পারবেন ইনশাল্লাহ।
এইবার ভোট দিতে পারবেন ইনশাল্লাহ, এইবার ভোট দিতে পারবেন। ভোট দিতে পারলে কেন যায়,
আমাদের এমপি মহোদয় ডক্টর প্রাণগোপাল সাহেব নিজে বলছেন নিশ্চিন্ত সুষ্ঠু ভোট উপহার দিবে আমাদেরকে।
হেরা লেগে তো এটা করতে হচ্ছে।
উনি ভোট দেবে, উনি কোনো প্রার্থী না, উনি ভোট দেওয়া হবে, ভোট করাবে সুষ্ঠুভাবে, যে পাশ করে আসে ওর লোক।
তার মাল ছাইরা দিলে দৌড়িয়ে রায় না, ভুটান রাইতারি না।
না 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 না, এটা হবে না, এটা হবে না।
এটা আর হবে না,
আমার চেয়ে আপনারা আমার যদি অধিকার পূরণ করেন তাহলে ইনশাল্লাহ হবে। না হবে না ইনশাল্লাহ, 100% ভোট হবে ভাই।
এটা আর হবে না, এই উপজেলা এটা হবে না,
আমার ভোট আমি তুমি দাঁড়িয়ে মনে চাইছি আপনার কথা কথা এটা তো মনে মনে জানা আছে, ভোট তো যাইতাম তাই।
এটা এই উপজেলা হবে না।
জি না, যাইতে পারবেন ইনশাল্লাহ, যাবেন একটু মুরব্বী, দোয়া করবেন তো ইনশাল্লাহ।
এখন তো বর্তমানে 20,000 মেশিন না দিলা 20টা তাও ব্যবহার।
না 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 না, আমরা ওই টাইপের মানুষ না, আর আমাদের সাথে কেউ খেলতে পারবে না, আমাদের সাথে খেলতে পারবে না, আমাদের সাথে পাবলিক আছে, এই চিন্তা করেন না।
না না আমরা স্কুলের সভাপতি।
জি দোয়া করেন। জি তা ঠিক আছে ভাই, thank you. জি আসসালামু আলাইকুম। জি।